নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ট্রাভেলস উইথ অলোকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি একটি নতুন জায়গায় এসেছি। এটা হচ্ছে মা কল্যাণেশ্বরী মন্দির, সারসা। সারসা মা কল্যাণেশ্বরী মন্দির এসেছি। এই জঙ্গলের মধ্যে পাহাড়িদের দেবতা থাকে, এটা মা কল্যাণেশ্বরী। এখানে সারসা গ্রামের লোকেরাও এখানে পুজো করে, পলাশির লোক আছে, রাজবাঁধের লোক আছে, এরা সব এখানে আসে। আশেপাশে যত গ্রাম থেকে লোক আসে সবাই এখানে এসে মায়ের পুজো করে। পাহাড়ের উপরে মন্দিরটা দেখুন, আমার সঙ্গে চলুন, আমি দেখাবার চেষ্টা করি। ভক্তরা সব এসেছে টোটো করে, হ্যাঁ টোটো করে এসেছে, মোটর সাইকেলে করে এসেছে। ঘন জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল, বড় বড় শাল গাছের বন, তার মধ্যে দিয়ে মন্দিরটি আছে পাহাড়ের, একবারে পাহাড়ের উপরে পুজো চলছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইটা মায়ের পূজা স্থান। এখানে যিনি পুজো করেন তিনি পাহাড়িয়া। পাহাড়িয়া একটি জাতি। এই পাহাড়ের মোটামুটি দায়িত্ব এদেরই থাকে। আর আশেপাশে সব স্থানীয় বাসিন্দারা এসেছেন এই গ্রাম ও গ্রাম থেকে, ওনারা পুজো করতে এসেছেন। এখানে পুজো করবেন, পুজো টুজো করে তারপরে যে যার মতো চলে যাবেন।
শাল গাছ, সুচাট্টান, পাথর দেখুন, পাথরের উপরে পাথর, একবারে পাহাড়ের উপরে পাথর, সেই পাথরের উপরে শাল গাছ, সুন্দর মনোরম এলাকা। যাই হোক, ভক্তরা মানত করে দেখুন লোহার প্রেক, সব লোহার প্রেক লাগানো। দেখুন ভক্তরা মানত করে লোহার প্রেক মারে, দেখেছেন গোটা গাছ, গোটা গাছে দেখুন প্রেক বৃত্ত করা আছে। এই গাছটাতেও ভক্তরা মানত করে প্রেক মারে।
ও
আমার মা বেটির বটে, একটা মায়ের আছে, একটা বেটির আছে। এটা কোনটা মা বেটির ওষুধ আছে, যা বলো তুমি।
নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। সব পাথর, পাথরে হাঁটতে হাঁটতে যেতে হবে। মায়ের মন্দির একবারে পাহাড়ের ওপরে। পাহাড় থেকে নিচে নামতে হবে। সব পাহাড়, কোথায় পাথর, সব পাথরের এবড়ো খেবড়ো রাস্তা। খালি পায়ে হাঁটতে হচ্ছে, কারণ মায়ের খালি পায়ে হাঁটতে হচ্ছে, তার কারণ মায়ের স্থান তো, সেই জন্য এখানটা একটু খালি পায়ে হাঁটতে হয়। আমি একটু নিচে যাচ্ছি এই কারণেই, এখানে একটা ঝর্ণা আছে। এখানে আপনার ওই যখন সংক্রান্তি হয়, পৌষ সংক্রান্তি, সেই পৌষ সংক্রান্তির দিনে প্রচুর মেলা ভিড় এখানে বসে। এবং এখানে সব আশেপাশে গ্রামের সবাই আসে, মেলা দেখে। মেলায় এসে চারিদিকে দেখেন গভীর জঙ্গল, চারিদিকে গভীর জঙ্গল। এই গাছটা দেখতে পাচ্ছেন? দেখতে অনেকটা লজ্জাবতীর মতো, কিন্তু লজ্জাবতী নয়। খুব হাঁটা কষ্ট, দুষ্কর, নেমে ওঠাও আরও কষ্ট। নামছি ঠিকই, ওঠার সময় বুক ধরপড় করবে, এতটা উঁচু আছে, অনেক উঁচু। আমি শুধু যাচ্ছি ওই এটা দেখাতে যাওয়ার জন্য, ঝর্ণাটা স্ট্যান্ড বাই। এখানে একটা ঝর্ণা এখান থেকে আছে ছোট্ট করে। এখানে পুজোর সময় পরিষ্কার করা হয়, ওখানে সবাই জল পানও করা হয় এবং জল এখান থেকে পবিত্র জল নেওয়া হয় মায়ের। দেখুন শুধু পাহাড়, শুধু পাথর, পাথরের ওপর একবারে চট্টান বেরিয়ে আছে। তারাপীঠ থেকে মোটামুটি এটা তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হবে তারাপীঠ থেকে।
আমরা এখানে প্রায়ই আসি, পিকনিক করতে এখানে আসি। এখানে মা কল্যাণেশ্বরী সারসা, সারসা মা কল্যাণেশ্বরী পাহাড়। শীতকালে আরও ঠান্ডায় মনোরম থাকে, পথঘাট এত জঙ্গল থাকে না, তো জংলা থাকে না। এটা তো এই ধরুন একটু গ্রীষ্ম পড়বে, শীত পড়তে পড়তেই পাতা ঝরা টাইম হয়ে যাবে, তখন পাতা সব ঝরে যাবে, তখন এত এত গভীর থাকবে না জঙ্গল। এখন সবুজায়নটা বেশি, তো অনেকটা কাছে চলে এসেছি। দেখি এই ঝর্ণার কাছে চলে এসেছি। এখানে ঝর্ণাটা আছে। ঝর্ণা বলতে এখান থেকে ধরুন ছোট ঝর্ণা, জল বেরোয়, পরিষ্কার জল এখান থেকে বেরোয়। এখন নোংরা হয়ে গেছে, সাবান কাপড় সবাই খাচ্ছে, আর দূষণ বলতে কোথাও বাকি নাই। সুবিশাল এই প্রাচীন গাছের নিচে থেকে ঝর্ণাটা বেরিয়েছে। এই দেখুন, এখানটা চারিদিক দিয়ে ব্যারিকেড দিয়ে বাঁধা আছে। জলটা ওভারফ্লো হয়ে ওইদিকে যায়, ওইদিকে যাওয়ার পরে লোক স্নান টান করে। এই দেখুন, এখান থেকে এই পাথরের এই এই গাছের নিচে থেকে, গাছের নিচে থেকে দেখুন, এই দিক দিয়ে এই দিক দিয়ে জল এসে এই জলটা দাঁড়িয়েছে। এই ফাঁক থেকে জলগুলো বেরোচ্ছে পাহাড়ে। অনবরত বারো মাস সব সময় জল থাকবে। প্রচণ্ড খরা, কোথাও জল নাই, কিন্তু এখানে জল থাকবে। এবার ওঠা যাক। জঙ্গলে খুব ভালো লাগে, একা একা জঙ্গলে থাকতেও ভালোবাসি। সুন্দর উঠতে হচ্ছে দেখুন, পাথরের উপর পা দিয়ে দিয়ে উঠতে হচ্ছে, চাট্টান পাথর। উঠতে উঠতে খাড়া, আবার পাহাড়ের মাথায় উঠে এলাম অনেকটা, বুক ধরফর করতে লাগলো, এত উঁচু।
চলুন এবার বাড়ি ফেরার পালা। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।